প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার পরীক্ষা তোমাদের সামনে এসে উপস্থিত। বেশি দেরি নেই আর প্রথম সেমিস্টার এক্সাম। সেই প্রথম সেমিস্টার এক্সামের আগে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয়ের সাজেশন আমি নিয়ে আসছি। সেই গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার বাংলা মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন। হ্যাঁ, যে প্রশ্নগুলোকে আজকে দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের বাংলা মাইনরে যে বিষয়গুলোকে পড়তে হবে সেটা তোমাদের অবশ্যই রয়েছে। এখান থেকে তোমাদের পড়তে হবে কবিতা পড়তে হবে, পড়তে হবে সাহিত্যের সংরূপ এবং গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা পড়তে হবে, পড়তে হবে তোমাদের এখানে ছোট গল্প এবং প্রবন্ধ। এই সমগ্র বিষয়ের উপর নির্ভর করে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। সবার আগে খাতায় নোট ডাউন করে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করে নাও তোমাদের আগত প্রথম সেমিস্টার এক্সামের জন্য। যদি ভালো লাগে এই গুরুত্বপূর্ণ সাজেশন তাহলে একটা রিকোয়েস্ট করে রাখবো, তোমার প্রিয় বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করো। তো দেখো, তোমাদের সামনে সবার আগে আমি তুলে ধরছি ছোট গল্প থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। সমগ্র যে পাঠ্যাংশ রয়েছে সেই পাঠ্যাংশের উপর মোস্ট ইম্পর্টেন্ট যে পাঠ্যগুলো রয়েছে সেখান থেকেই আমি বেছে নিয়ে এসেছি তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই খুব বেশি প্রশ্ন এখানে দেওয়ার প্রয়োজন পড়েনি। যে প্রশ্নগুলোকে দিচ্ছি সেই প্রশ্নগুলোকে শুধুমাত্র তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই, হ্যাঁ অবশ্যই প্রস্তুত করবে। তো দেখো, ছোট গল্প থেকে সবার আগে প্রথম এক নম্বর যে প্রশ্নটা আমি বেছেছি, অভাগীর স্বর্গ গল্পে অভাগী কে, ওর সঙ্গে এবং কেন সে অভাগী, 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। তারপরে প্রশ্ন, এ যেন বড় বাড়ির গৃহিণী 50 বর্ষ পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামীর গৃহে যাত্রা করিতেছেন, সপ্রসঙ্গ তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্নটা করবে, অভাগীর স্বর্গ গল্পে বিষয়বস্তু আলোচনা করে তার নামকরণের সার্থকতা বিচার করো। 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটাকে অবশ্যই তোমরা প্রস্তুত করবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন করবে, অভাগীর স্বর্গ গল্পে কাঙালির চরিত্র বিশ্লেষণ করো। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের সামনে যে প্রশ্নগুলো দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে তাই সেগুলোকে তুলে ধরছি। যেটা তুলে ধরছি না সেটা তোমার ব্যক্তিগত ইচ্ছা, তুমি সেটাকে প্রস্তুত করছো কিনা, কিন্তু যে প্রশ্নটাকে আমি তুলে ধরছি প্রত্যেকটা প্রশ্ন অবশ্যই প্রস্তুত করবে। এরপর দেখো নেক্সট প্রশ্ন করবে, তোর হাতের আগুন যদি পাই বাবা, বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পারবো, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য নিরূপণ করো। তোমাদের এখানে অভাগীর স্বর্গ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি দিলাম। এরপর দেখো নেক্সট যে অংশটা থেকে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের মাদার ইন্ডিয়া। মাদার ইন্ডিয়া বেশ গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য, তাই সেখান থেকে প্রথম প্রশ্ন তোমরা করবে, মাদার ইন্ডিয়া গল্পে মাদার ইন্ডিয়ার চরিত্র বিশ্লেষণ করো। এই প্রশ্নটা অনেক সময় দেখা যায় ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে, যাতে তোমাদের মনের ভেতরে কোনো সমস্যা না থাকে, তার জন্য অথবা হিসেবে যে প্রশ্ন দেয় সেই প্রশ্ন তোমাদের বলে দিচ্ছি। প্রশ্নটা হচ্ছে, মাদার ইন্ডিয়া গল্পে শশীধারার বউয়ের চরিত্র বিশ্লেষণ করো। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। এরপর নেক্সট প্রশ্ন, মাদার ইন্ডিয়ার পা দুটো খোলা দরজার ফাঁকে চিতিয়ে আছে, বিনা মৃতাচারে ছাই হওয়ার জন্য বেওয়ারিশ মরা হয়ে চলে যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে, প্রসঙ্গ উল্লেখ করে ঘটনাটি লেখো। এরপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, ও জায়গা পেয়েছিল সিধুর কল্যাণে, ও কে? প্রশ্ন করবে সিধুকে, ওর সঙ্গে করে রাখবে ওর চেহারা ও পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও। খুব বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলোকে বাদ, হ্যাঁ একটা প্রশ্ন কিন্তু বাদ দেওয়া যাবে না। এরপর নেক্সট প্রশ্ন করবে, এমন সময় বঙ্কুবাবু আসিয়া পড়ায় নন্দবাবু পরিত্রাণ পাইলেন। নন্দবাবু কি হয়েছিল ওর সঙ্গে কিভাবে তিনি পরিত্রাণ পেলেন লেখো করবে। এরপরে প্রশ্ন, হাড্ডি পিঘল গয়া কে কাকে বলেছিল, ঘটনাটি সংক্ষেপে লেখো। এরপর নেক্সট প্রশ্ন করবে, সমস্ত রাত বিছানায় ছটপট করিয়া ভোর 4টার সময় নন্দবাবু ভীষণ প্রতিজ্ঞা করিলেন। প্রশ্ন হচ্ছে নন্দবাবু কি ভীষণ প্রতিজ্ঞা করেছিলেন, তার ফল কি হয়েছিল? এখান থেকে নেক্সট প্রশ্ন করবে তোমাদের চিকিৎসা সংকট থেকে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা, যে চিকিৎসা সংকট গল্পে নন্দবাবুর চরিত্রটি বিশ্লেষণ কর। তোমাদের একটা কথা বলে দিই, এখানে যে প্রবন্ধ যে অংশ রয়েছে সেই প্রবন্ধ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেটা করা প্রয়োজন। আমি তোমাদের এখন যেটা দিলাম সেটা ছোট গল্প থেকে, ছোট গল্প থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছিল সেই প্রশ্ন তুলে ধরলাম। প্রবন্ধ তোমার দুটো পাঠ্য রয়েছে, সেই দুটো পাঠ্যটা অবশ্যই আমাদের ভাষা সংকট রয়েছে আর রয়েছে বাংলার ব্রত। তো সবার আগে বাংলার ব্রত থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে তার প্রথম প্রশ্ন করবে ভাদুলি ব্রত কি, প্রশ্ন করে রাখবে এই ব্রতের নিয়মগুলি কি রকম করবে। তারপর নেক্সট প্রশ্ন, অন্য ব্রত কারা, ওর সঙ্গে তাদের সম্বন্ধে আর্যদের মত দস্যু অকর্ম কি যথার্থ বলে লেখক মনে করেন, তাদের অবস্থানই বা কি করবে। এখান থেকে নেক্সট প্রশ্ন, হিন্দু ধর্মের সুলভ সংস্কার হিন্দু ব্রতমালা বিধান চিনির ঢালার আকারে যেন কুইনাইল পিল তাৎপর্য লেখো। তোমাদের এই ভাষা সংকট যেটা রয়েছে এটা দিলাম তোমাদের বাংলা ব্রত থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন করে রাখছো তোমরা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য, এখানে বাদ দেওয়ার মতো কিছু আমি পাচ্ছি না। যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সেই প্রশ্নগুলো প্রত্যেকটা তোমাদের করতে হবে। তো দেখো আমাদের যে ভাষা সংকট রয়েছে, আমাদের ভাষা সংকট থেকে আমি চারটে প্রশ্ন বেছে রেখেছি। এই চারটে প্রশ্ন যদি করো আশা করব বাংলার ভাষা সংকট থেকে আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। তো বাংলার যে ভাষা সংকট রয়েছে সেখান থেকে যে প্রশ্নগুলো আমি বেছেছি তার প্রথম প্রশ্ন করবে, পণ্ডিত মশাইয়ারা যখন বাংলা ভাষার দোষ ঘুচাতে পারেননি আমরাও তা পারবো না, পণ্ডিত মশাইদের চেষ্টা ও ব্যর্থতার পরিচয় দাও। তোমাদের এখান থেকে 2 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন হচ্ছে, পরের ধনে পদ্মারি করা হচ্ছে বাংলা ভাষার চিরকেলে বদভ্যাস, ভাষা সংকট প্রবন্ধে লেখক কি বোঝাতে চেয়েছেন? এরপর নেক্সট প্রশ্ন করবে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরানি, হাইফেন দিয়ে লিখবে, এটা কোটেশন রেখে হাইফেন দিয়ে লিখবে কোন প্রসঙ্গে প্রাবন্ধিক এ কথা বলেছেন। আর এখান থেকে, হ্যাঁ এখান থেকে লাস্ট প্রশ্ন করবে, ইচ্ছা থাকলেও বাংলা ভাষা জবরদস্ত ঘোচানো যাবে না কেন? ওর সঙ্গে একটা প্রশ্ন রয়েছে, আমাদের ভাষা সংকট প্রবন্ধ অনুসারে উত্তর দাও।
কি বুঝছো? তোমাদেরকে আমি এখানে দিলাম যে এই কি না প্রবন্ধ যে অংশ রয়েছে সেই প্রবন্ধ অংশ থেকে প্রত্যেকটা দুটো প্রবন্ধ রয়েছে, প্রত্যেকটা থেকে তিনটে বা চারটে করে প্রশ্ন দিলাম তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এবং তোমাদের যে ছোট গল্প রয়েছে সেই ছোট গল্পের যে অংশগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেখান থেকে বেছে বেছে তিনটে চারটে করে প্রশ্ন দিলাম। বুঝতে পারছো? অতি সংক্ষিপ্ত, খুব বেশি প্রশ্ন দেওয়া হয়নি তো। বাকি রয়েছে কবিতা। কি মনে করছো কবিতাটা কি করবে? তো তোমাদের বলে দিই, তোমাদের চ্যানেলে আমি কিন্তু কবিতা সম্পর্কে এর আগে সাজেশন দিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো তাহলে সেখানে যাও, সেই কবিতার অংশটাকে দেখে নাও, কবিতা অংশ থেকে কি কি প্রশ্ন দিয়েছি সেই প্রশ্নগুলো খাতায় নোট ডাউন করে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করো। যদি কোনো কারণে মনে হয় সমস্যা আছে তাহলে এই ভিডিও এন্ড স্ক্রিনে ভিডিওটা চলতে থাকুক, ভিডিও এন্ড স্ক্রিনে দেখবে আমি সেই সাজেশনটাকে এখানে আমি অ্যাড করে দিচ্ছি, ট্যাগ করে দিচ্ছি। তাহলে সরাসরি তুমি এখান থেকে ওখানে যে দেখে নিতে পারো যে কবিতা অংশ থেকে তোমাদের বাংলা মাইনরের জন্য আমি কি কি প্রশ্ন দিয়েছি। এবং এগুলোকে ভালো করে প্রস্তুত করার পর অপেক্ষা করতে থাকবে, কারণ পরীক্ষার আগে তোমাদের লাস্ট মিনিট সাজেশন দেবো। এই প্রশ্নগুলোকে সবার আগে প্রস্তুত করো, তারপর অপেক্ষা করো লাস্ট মিনিট সাজেশনের জন্য। এবং এই যে গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। এখনকার জন্য টাটা।